ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই দেখুন আমার ছাদ বাগানের পাকা টমেটো আজকে সংগ্রহ করতেছি। অথেন্টিক প্রোডাক্ট আসলে চকচকে হয় না। এই যে দেখেন, খুবই সারমুক্ত। আমি এটা উঠাইতেছি আপনাদের সামনে, এই জন্য ভিডিও দিলাম যে সার ছাড়া খাবারগুলা কেমন হয়। এখন আপনারা আমাদের বাজারে যে জিনিসগুলো পান একদম চকচকে, এই দেখুন, এই যে এইখানে আরেকটা, আমি এইগুলো সংগ্রহ করলাম। অথেন্টিক প্রোডাক্ট দেখতে এরকম হয়। আপনারাও প্রাকৃতিক কৃষি করবেন। প্রাকৃতিক প্রাকৃতিক কৃষি সুন্দর হয় না বেশি, কিন্তু জিনিস ভালো হয়। ভিউয়ার্স, ভালো থাকবেন এবং উৎপাদন করবেন শক্তিসম্মত শক্তিবর্ধক খাবার।